আমি বাবরি মসজিদের, হ্যাঁ, সেখানে প্রথম ব্যক্তিটার কথা বললে অনেক লম্বা হয়ে যাবে, দ্বিতীয় একটা ব্যক্তির কথা বা ইতিহাস আপনাদেরকে আমি শোনাচ্ছি, তারপরে আমি আবার একটা হাদিসে চলে আসব, দিয়ে আপনাদের মহাব্বতের দানগুলো আমি একটা একটা করে আমি ঘোষণা দেবো ইনশাআল্লাহ। সেটা হলে এই ব্যক্তিটার নাম হলো, হ্যাঁ, ওই বাবরি মসজিদ যিনি মানে ভাঙতে গিয়েছিলেন তার নাম হলো হরিপ্রসাদ শাহ। গুজরাটের বুকে তার বাড়ি, যে গুজরাটে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দর্শন করিয়েছিলেন, সেই গুজরাটের মাটিতে তার বাড়ি। তা হরিপ্রসাদ শাহের ঘটনার একটা লাইন আপনাদেরকে ছোট্ট শেষের দিকটা আমি একটু বলি। হরিপ্রসাদ শাহ যেদিনকে বাবরি মসজিদের একটা ইট নিজে হাতে ফেলেছিলেন জমিনে, সেই দিন তার মুখ থেকে একটা শব্দ বার হয়েছিল, কি জানেন? তার মুখ থেকে বার হয়েছিল হরে রাম হরে রাম হরে রাম। এই শব্দটা তার মুখ থেকে বার হয়েছিল। যেমন আমাদের মুসলিম সমাজের মানুষ ইসলামীর মানে ধারা অনুযায়ী তারা দেখবেন আশ্চর্য জিনিস ঘটলে বা দেখলে শুনলে তারা কি বলে? সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, হ্যাঁ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার ইত্যাদি। এই যে স্লোগান বা এই যে দোয়া দরুদগুনা পড়ে, এরই পরিপ্রেক্ষিতে তাদের ভাষায় তারা বোঝাতে চেয়েছে হরে রাম, তার মানে আমি একটা বড় ধরনের আশ্চর্য ধরনের একটা কাজ করে বসলাম। মন্দির মসজিদে কারা যায়? মন্দির মসজিদ কেনই বা পৃথিবীতে তৈরি করতে হয়? সেখানে মানুষ কিসের জন্য যায়? সেইটা লক্ষ্য করে সে আগে না ভেবে যখন বাবরি মসজিদের ইট যখন তার হাত দিয়ে যখন জমিনে পড়লো, এই শব্দ বলার পরে সে যখন ওই মানে গম্বুজ থেকে নেমে আসলো, নেমে আসার পরে বলরাম সিং, তার কথা বলছি না, হরে মানে এখানে <clears throat> যে দ্বিতীয় ব্যক্তিটার কথা বলছে হরিপ্রসাদ শাহ, সে তখন করলো কি, এই মানে গম্বুজ থেকে নেমে আসার পরে তার শরীরটা একটা কম্পন শুরু হয়ে গেল। কম্পন শুরু হয়ে গেল মানে এমন ভাবে কাঁপতে শুরু করলেন, তাই তো আমি একটা মসজিদ ভেঙে ফেললাম। আমি মুসলমান ধর্মাবলম্বী মানুষ যারা, তারা যে সেজদা দেবে সেই জায়গাটা আমি ভেঙে ফেললাম। ওই দিন থেকে হরিপ্রসাদ শাহ পৃথিবীতে চলতে ফিরতে সব সময় তার মুখ থেকে বার হয়, আমি কি কাজ করলাম, কি করতে গিয়ে কি করে ফেললাম, আমি একটা মসজিদ ভেঙে ফেললাম। বন্ধুরে আমার, বৃহস্পতিবার দিন রাত্রে তিনি এত অঝর নয়নে কান্না করলেন। বৃহস্পতিবার দিন গত করে শুক্রবারে সন্ধ্যায় তিনি এত অঝর নয়নে কান্না করলেন। কান্না করতে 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 তিনি রাস্তায় বার হয়ে গেলেন। সাকরগাছার ইসলাম দরদি, আপনারা ঘটনাটা শোনার পরও যদি পিছিয়ে থাকেন, জানবো আপনি আমার বিষয়টা বুঝতে পারেননি।
মূল্যায়ন করেননি। তা হরিপ্রসাদ শাহ বৃহস্পতিবার দিন গত করে যখন রাত্রে অর্থাৎ জুম্মার রাত্রে যেদিন যেদিন সূরা কাহাফ পড়ার মানে মূল একটা মানে প্রসিদ্ধ একটা দিন বা রাত আছে, সেই রাতে তিনি কান্না করতে করতে ঘুমিয়ে গেলেন। ঘুমন্ত অবস্থায় স্বপ্নের মাধ্যমে দেখলেন, স্বপ্নের মাধ্যমে হরিপ্রসাদ শাহ কি দেখলেন জানি না, আল্লাহ তাকে কিভাবে দেখিয়েছে। হরিপ্রসাদ শাহ স্বপ্নের মাধ্যমে দেখলেন, আমি মসজিদ ভেঙে ভুল করেছি, এর সঠিক রাস্তা পেতে গেলে আমাকে ঘর ত্যাগ করতে হবে, আমার বাসস্থান ত্যাগ করতে হবে, আমাকে গন্তব্যস্থলে আর থাকা যাবে না। এই চিন্তা চেতনা তার ভেতরে জাগরণ হলো। স্বপ্নের মানে স্বপ্নের মানে ওই কথাটা শুনে বা জেনে সে এমনভাবে উতাল পাতাল হয়ে গেল। সকালবেলায় উঠে বিবিকে বলছে, বিবি রে, আমি যে বড় অন্যায় করেছি, আমি যে বড় অপরাধী, এই অন্যায় অপরাধের আমার কোথায় প্রায়শ্চিত্ত হবে, আমি সেখানে চললাম। বলল, তুমি তো অন্যায় করেছই, তোমার বাড়িতে কোনো ঠাঁই নেই, তুমি মসজিদ কেন ভাঙতে গেলে? কে তোমাকে এই প্রলোভনা দিল, এই ওয়াসওয়াসা তোমার কে জোগালো যে তুমি মসজিদ ভাঙতে গেলে? যাও, তুমি চলে যাও। মা ছেড়ে দিল, বাবা ছেড়ে দিল, ভাই ছেড়ে দিল, বোন ছেড়ে দিল, ছেলে মেয়ে ছেড়ে দিল, বিবি পর্যন্ত ছেড়ে দিল, তুমি কোথায় যাবে চলে যাও। এই কথা বলার পরে হরিপ্রসাদ শাহ গুটি গুটি পায়ে গুজরাটের মাটিতে চলতে লাগলো। যে চলতেই থাকে, চলতেই থাকে, চলতেই থাকে, চলতে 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 যখন বারোটা সাড়ে বারোটা বেজে যায়, তখন একটা জামে মসজিদের পাশ দিয়ে চলে যাচ্ছিলেন। জামে মসজিদের পাশ দিয়ে যেতে গিয়ে পায়ে যেন মনে হচ্ছে তার ব্যথা অনুভব হচ্ছে, আর ভালো চলতে পারছে না। হরিপ্রসাদ শাহ আর ভালো পথ চলতে পারছে না। তাই সে হরিপ্রসাদ শাহ তখন কি করলো? ভাইয়েরা আমার, বোনেরা আমার, আমি মসজিদ কেন্দ্রীয় আপনাদের সামনে আলোচনা শোনাচ্ছি। সেই মসজিদের পাশে কি করলেন, এক জানালার ধারে কানটা পেতে দিয়ে প্রাণ খুলে শুনতে লাগলেন। কি আল্লাহর হুকুম দেখেন, কি আশ্চর্য ঘটনা দেখেন। ওই মসজিদের ইমাম সাহেব, ওই মসজিদের খতব সাহেব, ওই মসজিদের মানে যিনি বক্তা বক্তব্য রাখছিলেন, সেই দিন তার বিষয়টা ছিল মন্দির বা মসজিদ কেন্দ্রীয় আলোচনা। মসজিদ বা মন্দির মন্দির কেন্দ্রীয় আলোচনা তিনি শুরু করেছেন। মসজিদটা কাদের কি বা কেন, মন্দির কাদের কি বা কেন, মন্দিরে কারা যায়, মসজিদে কারা যায়, এই চিন্তা ভাবনা করতে করতে বক্তব্য শুরু করেছিলেন। আর হরিপ্রসাদ শাহ ওই জামে মসজিদের মানে দক্ষিণ সাইডে একটা বড় জানালায় কানটা পেতে দিয়ে ফকিরের ন্যায়, অভাবীর ন্যায়, দারিদ্রর ন্যায়, পথের ভিখারির ন্যায় সেখানে অসহায় হয়ে একেবারে চুপচাপ বসে শুনছেন।
আর দিলটা যেন পাথরের মতো দিলটা মানে গলে মোমের মতো গলে গেল। আর গলার পরে যেমন মোমবাতি ওপরে প্রদীপে যখন আগুন জ্বালিয়ে দেওয়া হয়, ওই মোমটা যেমন চারিদিকে গলে টপ টপ করে পড়ে, ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ওই মন্দির বা মসজিদ কেন্দ্রীয় বক্তব্য শুনে হরিপ্রসাদ শাহর ওই দিলটা পাথরের মতো, দিলটা মোমের মতো নরম হয়ে দুই চোখের কোনা দিয়ে মতির দানার মতো টপ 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 করে তার নির্গত হতে লাগলো। চোখের পানিতে যেন তার বুকটা ভেসে গেল। এই দৃশ্য চলে, চলতে থাকে, চলতে থাকে। এক ঘন্টা পরে যখন নামাজ শেষ হয়ে গেল, নামাজ শেষ হয়ে মসজিদ থেকে যখন মুসল্লিরা একের পর এক যখন চপ্পল নিয়ে যখন বার হতে যেয়েছে, ঠিক সেই সময় হরিপ্রসাদ শাহ চপ্পলের জায়গায় মেন দরজার মসজিদের কাছে এসে বসে গেলেন। বসার পরে কিছু মানুষ চিনতে পারলো, এটা তো সেই হরিপ্রসাদ শাহ যে মানে বলরাম সিংহের সঙ্গে যোগদান করে বাবরি মসজিদ ভেঙেছিল। বাবরি মসজিদের মানে মিনারে উঠে, গম্বুজে উঠে সর্বপ্রথম যে আঘাত করেছিল, এটা হলো সেই বলরাম সিংহের বন্ধু, অর্থাৎ এ হরিপ্রসাদ শাহ। তাহলে এ সে এখানে কেন? কিছু মানুষ, কিছু যুবক বলল, কি ব্যাপার, আপনি বাবরি মসজিদ ভেঙে কি ক্ষান্ত হননি? বাবরি মসজিদ ভাঙার পরে আবার এই মসজিদ কেন এসেছেন? তখন বলছে, ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, তার ভাষাতে বলছে, ভাইয়েরা বন্ধুরা আমার, আমাকে আর আঘাত করো না, ওই আঘাত করার থেকে আমাকে জুতো দিয়ে আমাকে জুতো পেটা করো, এটা আমি আমার কাছে এটা প্রাপ্য। তোমাদের জুতোগুলা খুলে আমি হরিপ্রসাদ শাহ বলছি, আমার মুখের ওপরে আঘাত করো, এছাড়া আমার আঘাত লাগবে না, কথা দিয়ে আর আমাকে আঘাত দিও না। তবে আপনাদের যিনি ইমাম সাহেব, যিনি বক্তা, আজকের যিনি বক্তব্য রাখলেন, সেই বক্তা বা ইমাম সাহেবের সঙ্গে, হুজুরের সঙ্গে আমি একবার মোলাকাত করব, মেহেরবানি করে তোমরা একবার আমাকে সুযোগ করে দাও, আমি সেই মোলাকাতটা করে আসি। কিছু মানুষ বলল, না, তুমি হয়তো মতলব তোমার ভালো নয়। কিছু মানুষ বলল, তুমি জানলে কেমন করে মতলব খারাপ ভালো, ওকে সাক্ষাৎ করার সুযোগই করে দাও। মোলাকাত করার জন্য সুযোগ করে দিলেন। ডাক সেদিনকে হরিপ্রসাদ শাহ যখন ইমাম সাহেবের কাছে গিয়ে ঠিক কাছাকাছি হয়ে মুখের দিকে না তাকিয়ে সর্বপ্রথমেই হরিপ্রসাদ শাহ সেই গুজরাটের মাটিতে জামে মসজিদের ইমাম সাহেবের পা দুটো জড়িয়ে ধরে বলছেন, হুজুর, আমি যে অপরাধী, আমি যে গুনাহগার, আমি যে গুনাহ করেছি, এর পরিমলের জন্য আজকে আমি প্রায়শ্চিত্ত দিতে এসেছি, আজকে আমি আপনার কাছে এসেছি, আপনি একবার দয়া করে আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে ক্ষমা করে দেন আর আমাকে ইসলামে দীক্ষিত হওয়ার একটা সুযোগ করে দেন। তখন হরিপ্রসাদ স্যার এই বক্তব্য শুনে কিছু মুসল্লিকে বলল, শোনো, একে গোসল করার ব্যবস্থা করো। গোসল করে নতুন পোশাক পরিয়ে জামে মসজিদের ইমাম সাহেবের কাছে চলে আসলো। আসার পরে তখন বলছে, কি ব্যাপার, এইবার তুমি বলো, তোমার সুস্থ মস্তিষ্কে তুমি কি সজ্ঞানে তুমি কি কলমা পড়তে রাজি আছো? তুমি জানো কলমার ভেতরে কি আছে? এই কলমাটা কি তোমার কি জানা আছে? বললো, হুজুর আমার জানা নেই, আমাকে একবার সুযোগ দেন, আমাকে একবার জানার সুযোগ দেন। বলছে, শোনো, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। প্রথম নম্বরে বানিয়ে দিলেন, তাকে গুছিয়ে সাজিয়ে বলে দিলেন যে লা ইলাহা, সারা পৃথিবীতে কোনো সত্য ইলা বা মাবুদ বা পালন কর্তা নাই। সারা পৃথিবীর ভেতরে যদি ইলা বা রব যদি পালন কর্তা থাকে, ইল্লাল্লাহ, একমাত্র তিনি হলেন আল্লাহ। সেজদা লেনেওয়ালা, সেজদা দিলে যিনি খুশি হবেন তিনি হলেন আল্লাহ। জান্নাতেরও মালিক তিনি, জাহান্নামেরও মালিক তিনি, দুনিয়াতে সুখের মালিক তিনি, দুঃখেরও মালিক তিনি, পরকালের মালিক তিনি, কবরে হাসরের মালিক তিনি, পুলসিরাতেরও মালিক তিনি। সেই আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সারা পৃথিবীতে কোনো সত্য ইলা নাই, একমাত্র সত্য মাবুদ হলো আল্লাহ। এইবার তুমি পড়তে পারো। এই অর্থ বোঝার পরে তুমি যদি মনে করো হরিপ্রসাদ সারে, তুমি যদি মনে করো আমি ইসলামকে পছন্দ করি, ইসলাম আমি প্রবেশ করতে চাই, তাহলে এবার তুমি পড়ো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল। কলমা পড়িয়ে নিলেন, ইসলামের ভেতরে প্রবেশ করলেন, শান্তি লাভ করলেন, কম্পন বন্ধ হয়ে গেল। বলা যাবে না সুবহানাল্লাহ? তাহলে।